আপনারা দেখছেন জবর খবর বাংলার স্পন্দর এবং রাজ্যের নাগরিক হিসেবে এবং সংবাদ মাধ্যম হিসেবে আপনাদের দায়বদ্ধতা আছে এই সময়টা খুব শান্ত এবং সংযত থেকে মানুষকে সঠিক সত্য যেটা পরিবেশন করা সম্ভব যাতে কোনো অশান্তি না হয় কোনো প্ররোচনা না হয় কোনো হিংসা না ছড়ায় কোনো সন্ত্রাস না ছড়ায় সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য আবেদন করছি আজকে দুপুরবেলায় যেমন হোম মিনিস্টার কয়েকজন এরিয়াতে যারা আছেন সাত আট জন তাদের নিয়ে মিটিং করেছেন যা যা কথা বলেছেন সেই নিয়ে আমি একটাও আলোচনা এখানে করবো একটা আলোচনা করার বিষয় না দুই হচ্ছে আমরাও তেমনি আজকে অল ডিপার্টমেন্টকে অল সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট ডিপার্টমেন্ট যারা কী রোল প্লে করে তাদের সবাইকে ডেকে আমরাও ডিটেলস আলোচনা করেছি এবং আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে আমরা যারা লড়াই করছে ওয়াইলের বিরুদ্ধে বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে যারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এই সময় আমাদের প্রতি কোনো বিভেদ যেন না হয় সবাই আমরা দেশের পক্ষে এই মানসিকতা নিয়ে কাজ করার সিদ্ধান্তই হয়েছি বাদবাকি আমাদের সকলের সাথে সকলেই যোগাযোগ থাকবে মনিটারিংও চলবে যদিও চিন্তা করার কোনো ব্যাপার এখন হয়নি প্যানিকিং করার কোনো কারণে কারণ নেই যদি সেরকম কিছু হবে আমরা মানুষকে যদি জানতে পারি আগে যদি জানতে না পারি তাহলে করে যাবে কাজে সবাইকে সবার সব খবর যে বিশ্বাস করতে হবে তার কোনো মানে নেই যারা বিভ্রান্তমূলক খবর ছড়াবে না এখন ইউটিউবে হোক হোক ডিজিটাল তাদের বিরুদ্ধেও কিন্তু অ্যাকশন নেয়ার জন্য গাইডলাইন আমাদের মিটিং এ চালানো হয়েছে এবং আমরাও জেনেছি এটা কি আর সময় নয় এটা দেশকে রক্ষার সময় এবং দেশ যে করছেন যারা দেশের জন্য তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানিয়ে আমরা তাদের সহসাথী হিসেবে আমরা আমাদের দায়বদ্ধতা আমাদের দায়িত্ব অ্যাজ এ কমন সিটিজেন একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা সবাই পারি আমাদের এইটুকুই বলা আপনারা নিজেরা থেকে কখনো বলবেন না এই জায়গাটা আপনার হতে পারে ওই জায়গাটা এ হতে পারে এগুলো কিন্তু আপনাদের দেখার ব্যাপার নয় আমাদের দেখার ব্যাপার নয় বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন মানুষ আছে যারা দায়িত্ব প্রাপ্ত তারা এইসব ব্যাপারে নজর রাখবে এবং আপনাদের কাছেও যদি কোনো ইনফরমেশান থাকে আমরা একটা নাম্বার দিয়ে দেবো লেটার ডিসায় সেই নাম্বারে আপনারা মিসেজ পারতেই পারেন যদিও আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা চালু করে দেবো খুব সিদ্ধি এখানে চালু আছে নর্থ বেঙ্গলের করতে বলা হয়েছে গুরুত্বপূর্ণ করিশও আছে উনিশকেও শতর্ক করা হয়েছে ডিএমএসপিদের সনক করা হয়েছে কেনার আইসিরা অব মোবিলিটি পারবেন ভিজিলেন্স থাকবেন বিডিওরাও এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং আমাদের স্কুল তো সম্ভবত গরমের ছুটি পড়ে গেছে আমি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতেও রিকোয়েস্ট করব এর জন্য আমরা লিখিত কোনো গাইডলাইনস পাঠাচ্ছি না এটা আমাদের আবেদন থাকবে যে আমরা তো রাজ্য সরকারের স্কুলগুলো ছুটি দিয়ে দিচ্ছি এবং যেহেতু অনেক রাজ্যেই ছুটি দিয়ে দেওয়া হয়েছে প্রাইভেট স্কুল যারা আছে তারাও যদি দয়া করে অনুগ্রহ করে তার মধ্যে পরশু দিন তো রবীন্দ্র জয়ন্তী আপনারা আপনাদের ছুটিটা রবীন্দ্র জয়ন্তীর দিক থেকে যদি পড়ে যান ভালো হয়

মেয়রাল পার্সেন্ট হিসেবে ডিসাইড করেছি সেন্টার এজেন্সিরও যারা আছে বিভিন্ন তাদেরও কোনো সুযোগ বা কোনো প্রয়োজন থাকবে আমার বিজিসিপিরাও অ্যাভেলেবেল থাকবে ডিএমএসপিরাও থাকে কিন্তু সবাইকে সবকিছু না জানি একটা একজনের মাধ্যমে করলে একটা সুবিধে হয় তাতে কোনো সিক্রেসিটা বেরিয়ে যায় না সিক্রেসিটা মেনটেন কখন কখন সিক্রেসি মেন্টেন করত আর এখন হচ্ছে সিক্রেসি মেনটেন করার টাইম আমি এটুকু আপনাদের সকলকে বলবো আমরা সবাই আছি আমরা দেশটাকে ভালোবাসি আমাদের বাংলা চিরকাল দেশের জন্য জীবন দিয়েছে প্রাণ দিয়েছে রক্ত দিয়েছে স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে নবজাগরণ কাজে আমাদের দায়িত্ব এবং কর্তব্য কোনো রকম ভয় না পেয়ে প্যানেকি না হয়ে একদম ঠান্ডা মাথায় সবটা আগরে আগে যদি কোথাও কখনো সাইডে বাজে অনেক সময় মকটা আলো ভয় আপনারা জানেন কারণ অনেক সময় ধরুন সেই সেভেন্টি পয়েন্ট হয়ে গেছে তারপরে কারগিলের একটা ভয় হয়েছে সেটা কাশ্মীরের মধ্যে সময় তারপরে আহ পালা কোট বাপরে জানি ছোটো ছোটো হয়েছে এইদিকে আসেনি সব কিন্তু আজকে যদিও এখনো এদিকে সাথে সম্পর্ক নিই তার সঙ্গে যেহেতু আমরা অনেকগুলো কান্ট্রি বর্ডারে আছি নর্থ ইস্টার্ন বর্ডারও আসি সুতরাং সবাইকেই একসাথে ভালো করে চলতে হবে শান্তি রক্ষা হবে এইটুকুই আপনাদের কাছে বলার আর আজকে আপনারা দয়া করে আমার কোনো কোয়েশ্চেন করবেন না কারণ আমি কিন্তু কোনো কোয়েশ্চেনের রিপ্লাই এখন দিতে পারি আর একটা কথা বলি যে কেউ কেউ কাউকে ডেকে ডিবেট করতে বসবেন দয়া করে কারণ অনেকে অনেকটা না জেনে ডিবেটে উপকার করে দেয় ফলে সন্ত্রাস ছাড়া মানুষ প্যানিকই হয়

জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো সজ্জা বিশিষ্ট নার্সিংহোম স্পন্দন মেটারনিটি নার্সিং নার্সিংহোম এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ এনআইসিউ ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রো সার্জারি ইউরো সার্জারি সহ অত্যাধুনিক শ্রিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন ব্রেন ও অর্থপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে এখানে সম্পূর্ণ বিনায়ে স্বাস্থ্যসাথী বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন স্পন্দন মেটার্নিটি অ্যান্ড নার্সিংহোম এনএবিচ অ্যাক্রিডিয়েটেড হসপিটাল থানা ক্রসরোড জয়নগর মজিরপুর দক্ষিণ চব্বিশ পর যোগাযোগ জিরো থ্রি টু ওয়ান এইট টু টু এইট ফাইভ জিরো জিরো ও নাইন সেভেন থ্রি টু সিক্স জিরো সেভেন থ্রি টু এইট এবং নাইন সিক্স ফোর সেভেন থ্রি ফোর সিক্স জিরো থ্রি সিক্স